আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়, আইফিক্স ফাস্টের একজন স্টুডেন্ট। বিগত 3 মাস এখানে কোর্স করছি। আজকে আমরা এনএসডি এক্সাম দিছি। আইফিক্স ফাস্টের সাথে আমার এই 3 মাসের জার্নিতে আমি অনেক কিছু শিখতে পারছি, লাইফে অনেক কিছু গ্রো করার সুযোগ পেয়েছি। বিশেষ করে আমাদের ট্রেনারগুলো যারা আছে, স্যাররা আমাদেরকে অনেক সাপোর্ট করছে মেন্টালি, পরে আপনার যত রকম সাপোর্ট আছে আমরা এখান থেকে ফুলফিল পেয়েছি। আর আইফিক্সে আসার আমার কারণ হচ্ছে আমি সাউথ কোরিয়ার একটা স্কলারশিপ পাই। দেন আমি পরীক্ষা দিয়ে ওখানে ভাষাটা শিখে পাশও করি, সব কিছু ঠিক ছিল, কিন্তু আমার একটা অসুস্থতার কারণে আমি আর যেতে পারি নাই। সেজন্য ভাবলাম দেশের ভিতরে কিছু করা যাক, একটা স্কিল ডেভেলপমেন্ট করা যাক। সেজন্য আইফিক্সকে আমি বেছে নিয়েছি মোবাইল সার্ভিসিং শেখার জন্য, একটা হ্যান্ড স্কিল যেন আমার গ্রো থাকে। তো আমি আইফিক্সে এসে সেটা আমি মনে হয় আমি ফুলফিল শিখতে পেরেছি। এই জন্য আইফিক্সকে আমি ধন্যবাদ দিতে চাই এবং সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অদূর ভবিষ্যতে আমার লক্ষ্যে পৌঁছতে পারি।